Too much cold and too much hot, it's act as a allergen. অর্থাৎ ঠান্ডা আমাদের শরীরের জন্য শত্রু হতে পারে বা অ্যালার্জেন হতে পারে। সেই অ্যালার্জেনটাকে আমাদেরকে দূরে রাখতে হবে। আমরা অনেক বাচ্চাদেরকে দেখি যে সরাসরি ফ্রিজের খাবার খাচ্ছে অথবা অভিভাবকরা খাওয়াচ্ছে। তো এই কাজটা করা থেকে বিরত থাকতে হবে, কারণ যদি আমরা হঠাৎ করে কোনো ঠান্ডা খাবার খাই, সেটা আমাদের স্বরযন্ত্র নিতে পারে না, সেটা আমাদের যে ওরাল ক্যাভিটি যে মিউকোজা নিতে পারে না, সেখান থেকে ইনফ্লামেশন হবে। আপনি দেখবেন অনেক বাচ্চা আছে আইসক্রিম পছন্দ করে, এবং মা বাবার কাছে একটু বায়না ধরার সাথে সাথে কিন্তু আইসক্রিম কিনে দেয়। এবং আমি অনেক বাসায় বেড়াতে যাই, দেখি ফ্রিজ ভর্তি আইসক্রিম রেখে দিয়েছে, তাও কি বিভিন্ন রকমের বিভিন্ন কালারের আইসক্রিম, এবং গেলে আমার বাচ্চাদেরকে দিচ্ছে। হয়তোবা তখন আমি ওইভাবে বলতে পারি না যেটা দিয়েন না, কিন্তু আসলে এই শোয়ের মাধ্যমে আমি জানাতে চাই, এই যে প্রিজার্ভড যে আইসক্রিমগুলো রাখছেন, এটা কিন্তু আপনার বাচ্চার কণ্ঠের বারোটা বাজিয়ে দিচ্ছে, বা আপনার বাচ্চার কণ্ঠের জন্য কিন্তু অনেক বেশি ক্ষতিকর। এই যে দেখবেন এই বাচ্চাগুলোই বেশি বেশি তার টনসিলটা ফুলে যাচ্ছে, এডিনয়েডটা ফুলে যেয়ে আলটিমেটলি কিন্তু তার সমস্যা হচ্ছে, ঠিক মতন গান করতে পারছে না, ঠিক মতন গিলতে পারছে না। তাহের যেরকম বলছিল যে আমার গিলতে গেলে বাততো, গলা ব্যথা করতো, কাশি চলে আসতো, খুসখুস করতো। এই অবস্থায় তো একটা শিশু সুন্দর করে গান করতে পারবে না বা পড়ালেখায় মনোযোগ তার বসবে না। অর্থাৎ এখানে ডায়েটের একটা ফ্যাক্টর রয়েছে, জীবন চর্চা একটি বিষয় রয়েছে। আমরা ছোটোবেলায় কি দেখতাম, যেটা গ্রামের শিশু দেখুন, তারা কিন্তু খুব খেলাধুলা করতো। হ্যাঁ, খেলাধুলা করার জন্য তাদের রৌদ্রের মধ্যে খেলাধুলা করতো, মাঠে দৌড়াতো, তার কিন্তু ইমিউনিটিটা বুস্ট আপ হতো। ইমিউনিটি কয়েক মাধ্যমে বাড়ে, একটা হচ্ছে শরীর চর্চায়, খেলাধুলায়, সাঁতারে। তো সেই কাজটা কিন্তু আমরা শহরের শিশুরা করতে পারে না। এখানে স্কুল মাঠগুলো খুবই নেই বললেই চলে, যে এক একটা বিল্ডিংয়ের মধ্যে দেখা যাচ্ছে স্কুল, খেলার মাঠ নেই। তো আমরা যদি একটু বাচ্চাদেরকে খেলার সুযোগ করে দিই, তার ইমিউনিটিটা বুস্ট আপ হবে। এরপর আমরা বলি যে বাচ্চাদেরকে সূর্যের আলোতে রাখতে, কারণ সূর্য হচ্ছে মহাশক্তি। সৃষ্টিকর্তা উপরে একটা সূর্য দিয়ে দিয়েছে আমাদেরকে শক্তি দেওয়ার জন্য, কিন্তু আমরা কি সূর্যের আলো নিচ্ছি? আমরা ঘর থেকে বের হই, আমরা উঠছি গাড়িতে, এসি গাড়িতে, সেখানেও ঠান্ডা। আবার এসি গাড়ি থেকে নামার পর এসি কক্ষে বসছি, সেখানেও ঠান্ডা। হ্যাঁ, চারপাশ আপনার কর্পোরেট করা, অর্থাৎ যেখানে আলো বাতাস ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা নেই, শুধু জিগজ্যাগ আলো, রংচং, এগুলোর মধ্যে আছি আমরা। প্রকৃতির কোনো না পাচ্ছি বাতাস, না পাচ্ছি সূর্যের আলো। এতে করে আমাদের শরীরে কিন্তু আসলে ডিফেন্সটা ওইভাবে তৈরি হচ্ছে না। এই জন্য বলা হয়েছে যে আপনার সন্তানকে ডিফেন্সটাকে বাড়ানোর জন্য আপনি কমপক্ষে 30 মিনিট যদি গায়ে খাঁটি সরিষার তেল মেখে সূর্যের আলোর সামনে দাঁড়ান, সৃষ্টিকর্তা আপনা আপনি আপনার শরীরের মধ্যে ভ্যাকসিন দিয়ে দিবে, মানে ইমিউনিটি দিয়ে দিবে, ভিটামিন ডি তৈরি হবে, ওই বাচ্চার কিন্তু বারবার গলায় সংক্রমণ হবে না। তাহলে এটা কিন্তু একটা টিপস, এটার জন্য কিন্তু টাকা লাগছে না, শুধুমাত্র একটু উন্মুক্ত মাঠে। এখন যারা শহরে থাকে বলতে পারে আমার সূর্য কোথায় পাবো, ছাদে চলে যান, বারান্দায় বসেন, হ্যাঁ, তাহলে কিন্তু সূর্য আলো পাওয়া যাবে।